আমি এই ম্যাডামের কাছে একটা টিউবওয়েল চাইছি, আল্লাহ আলহামদুলিল্লাহ আমাকে দিচ্ছে। সেই টিউবওয়েলের পানি দিয়ে আমি উঁচু করি, নামাজ পড়ে দোয়া করি, জানি আল্লাহর কাছে দোয়া করি জানি ম্যাডামের সুসন্তান নিয়ে জানি ম্যাডামের স্বামী নিয়ে জানি অনেক ভালো জানি।
সবার জন্য দোয়া করতে। হ্যাঁ, দুইটা, আরে আল্লাহ, দুইটা।
দুইটা দিবেন। ওদের কেউ ফিরা চায় না ম্যাডাম, জানেন না।
ওরা কই?
ওই যে
ওয়ালাইকুম আসসালাম।
ওর ছেলেও প্রতিবন্ধী, পাও নাই তোমার ছেলে?
ঘরে কেউ নাই?
ওই যে এই যে ইদিয়া হাটে যে লাঠি দিয়ে।
ওনার ছেলে না?
হ্যাঁ, ওনার ছেলে প্রতিবন্ধী, যে মাও প্রতিবন্ধী, ওনার ভাইও প্রতিবন্ধী, এই যে হয় এটাও প্রতিবন্ধী।
আচ্ছা, ওইটা নেই, ওইটা ওনার ভাই।
নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ।
কি করতে পারবেন আপনাদের জন্য? এনে তো জায়গাও নাই কিছু করে,
কিচ্ছু করার নাই। হ্যাঁ, এইটুকু খাওয়ার যতটুকু, মানে খাবারের যতটুকু ওদের দেওয়ার তৌফিক এতটুকু।
তাহলে আমরা আজকে একটা আমাদের সাথে আইলে একটা খাবার প্যাকেট আনছি, এটা আপনাকে দিমু। রোজা রাখছেন না, সারা মাস রোজার জন্য খাবেন, এই জন্য নিয়ে আসছি, আমি নিয়ে আসছি আপনি। আচ্ছা ঠিক আছে।
আসো,
ওরও জ্বর না? ও জ্বর হয়েছে। ও হ্যাঁ, জ্বর।
সালাম দাও, সালাম দিছ।
সালাম আমাকে দাও।
লার্ন এন লিভ স্কুলের বাচ্চা, ওরা এখানে থাকে, আমি দেখতে আসছি এই আর কি। তো কবে থেকে জ্বর?
এই কাল 2 দিন ধরে জ্বর,
ওষুধ খাইছে?
না না পাকাই বানাইছি।
ও ফুড আনছি ইফতারির জন্য, তো এটা ওইখানে গিয়ে আনতে হবে, ওই যে কাছে কাছে।
আচ্ছা আচ্ছা,
তো তুমি শুয়ে থাকো গিয়া, তুমি কিছু কইবা? জ্বর আসছে তো এখন তো ভালো ই আছে না, তো কলটা দিছে আপনার। এই জায়গায় তো কল ছিল না।
অনেক কষ্ট আছিল, না না অনেক কষ্ট আছে, না কলের অনেক কষ্ট করছি,
হ্যাঁ, কল ছিল না, না? ও
অনেক কষ্ট
অনেক সব সময় খালি কইছে ম্যাডাম আমার একটা কল দেন, ম্যাডাম আমার একটা কল দেন, ম্যাডাম।
ঠিক আছে, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। তোমার কথা তো সবাই কইতেছে, তুমি কি করবা না করবা তোমার কথা চিন্তা করতেছে সবাই।
ম্যাডাম আসেন।
হ্যাঁ, তোমার আছে না একটু টুকিটাকি গুলো শিখাইলা, ও একটু শিখলো, তাহলে পরে যেটা হেল্প হইব ওর জন্য।
হেল্প হইলো আর কি।
তাই ওনার নাম মিতু।
হ্যাঁ মিতু, হ।
ও খালি মিতুর ঘর মিতুর ঘর বলছি, আমি তার বুঝি নাই। এখন তো ঘরটা হয়েছে না সুন্দর মতো, যে ঘরের অবস্থা ছিল।
শান্তি শান্তি।
ছাগল কই?
এই যে ঘর,
হ্যাঁ, ছাগল
এই যে ঘর এটা ভাঙ্গাই নাই।
এই যে এইদিকে
ঘরটা তাদের ছিল, এখন আমরা নতুন করে তাদের ওর একটা ঘর দিছি। আর অতগুলো ছাগল হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকগুলি হয়েছে তো।
আর তিনটা মরে গেছে, আর তিনটা মরে গেছে।
হ্যাঁ, আর তিনটা মরে গেছে। এই তো আপনার তাহলে উন্নতি একবারে দেওয়া হয়েছিল। আর এখন এতগুলা মাশাআল্লাহ অনেকগুলি ছাগল হয়েছে, এখন তো চিন্তা নাই।
না না, এখন চিন্তা নাই, এখন চিন্তা নাই,
হ্যাঁ, একটু ছবি তোলা তো, ইয়ে দেখেন হাসতেছে খুশি, খুশিটা আমি দেখতে চাই।
এখন চিন্তা নাই।
আল্লাহ, সবই তো বড়।
হ্যাঁ বলো।
এই দুইটা দুইটা চারটে, চারটে থেকে তো সব এই দুইটা থেকে চারটে হইছে, চারটে থেকে ছয়টা।
কিন্তু এই মেয়ে বাচ্চা দুইটাই আছে, আর নাই।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কিরকম দেখাবে?
দেখা দেখা ম্যাডাম,
বড় বড় গরু কিনবে।
এই যে শিপন,
গরু কিনবে
আমি অনেক খুশি, কিন্তু ম্যাডামের কাছে আমার আর কিছু চাওয়ার নাই। কিন্তু আমার এই ছেলেটা, আমরা জানি মানুষের দুয়ারে যেন হাত না পাতি, আমাদের আমার এই ছেলেটা যেন একটা কিছু কইরা কর্ম করে খাইতে পারে, এটাই আমার আপনার কাছে আবদার, কিছু না।
ইনশাআল্লাহ, দেখা যাক, হ্যাঁ সে যেটা পারে ওটা আমরা চেষ্টা করবো। দুইটা, আরে আল্লাহ, দুইটা দুইটা, আরে
ম্যাডাম কইছে দুইটা দিব।
হ্যাঁ তো ম্যাডাম করে দুইটা।
ম্যাডাম কইছে দুইটা দিব, হ্যাঁ তাই এখন এই ম্যাডামের কইবেন যে দুইটাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
স্কুল থেকে অনেক কিছু পাইছি, টাকাও পাইছি। আমার মেয়ের ছোট আছিল, খাওয়াইয়া ওই স্কুলের জিনিসপাতি খাওয়াইয়া বড় বানাইছি, অনেক মেয়ে পরিবেশ হয়েছে, পটিগুলো পাইছি আমি।
এখন টিউবওয়েল পাইছি মাশাআল্লাহ।
আমার আর জীবনে কষ্ট নাই। এখন একটু ছাগল পাইলে আর একটু বেশি কষ্ট দূর হয়ে যাবো গা, শেষ।
এখন রাত্রি ছাগল চাই না?
হ্যাঁ হ্যাঁ।
উনি আসলে দেশের বাইরে থাকেন, কারণ আমাদের এই সমস্ত প্রতিবন্ধী লোকেদের কারোই বা ভাবার সময় আছে বা ছিল, এটা কেউ কোনোদিন ভাবেনি।
তা উনি
কিন্তু উনি অনেক কিছু ভাবেন এবং অনেক কিছু চিন্তা ভাবনা করেও দেখেন যে এরা কি করবে, এদের অবস্থা।
অনেক কিছু ভাবে দেখে।
কিন্তু ওনার ভরে আমরা যেন এগিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা যেন ওনাকে হায়াত দারাজ করেন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ রাখেন, স্বাভাবিক রাখেন, সে দোয়া আমরা কামনা করছি।
আচ্ছা আচ্ছা কি আচ্ছা, তোমাকে আমি আমাদের অফিসে যাইতে বলছি। অফিসে গেলে একটু অল্প অল্প করে কম্পিউটার শিখবা। কম্পিউটার শিখে যদি যে কোনো কাজে লাগে তোমার, মানে ইনশাল্লাহ তুমি কাজ করতে পারবে।
আমার বাসায় টিউবওয়েল ছিল না, স্কুলে যে আমি এই ম্যাডামের কাছে একটা টিউবওয়েল চাইছি, আমি আল্লাহ আলহামদুলিল্লাহ আমাকে দিচ্ছে। সেই টিউবওয়েলের পানি দিয়ে আমি উঁচু করি নামাজ দোয়া করি, জানি আল্লাহর কাছে দোয়া করি জানি ম্যাডামের সুসন্তান নিয়ে জানি ম্যাডামের স্বামী নিয়ে জানি অনেক ভালো জানি।
সবার জন্য দোয়া করতে। হ্যাঁ,
সবার জন্য আমি পৃথিবী সবার মানুষের জন্য আমাদের ছেলেদের জন্য যেরকম এরকম অবস্থা পোলাফান আছে তাদেরকেও ভালো রাখুক, শিখা ম্যাডামকেও ভালো রাখুক। আমাদের এই রোজা রমজানের দিন ম্যাডামে যে আমাকে হাত তুলছে মাথার উপরে, অনেক কষ্ট করে হে অনেক দূরের থেকে আসছে, বাইরের থেকে আসছে আমাদের জন্য।
কষ্ট কষ্ট করে আসছি আমি।
আল্লাহর কাছে দোয়া করি ম্যাডামে যেন খুব ভালো থাকে, দেওয়ার জন্য সমর্থ আরও জানি আল্লাহর কাছে দোয়া করি আরও জানি এগিয়ে যেতে পারে ম্যাডামে, যেন আরও জানি মানুষের জানি সাহায্যতা করতে পারে।
আমি
হাসো একটু হাসো। হ্যাঁ আবার দিব, আবার দিব, হাসো।
আচ্ছা, এখন পাইছো, খুশি হইছো এটা?
হ্যাঁ খুশি, খুশি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দোয়া করবা।
কোন মা? মা কই?
মা পাগল, মা বেঁধে
মা পাগল। মা কই?
আমারই পাগল কোন গেছে
ও বাইন্দা দিছে শিকল দিয়া।
হ্যাঁ ওই মা ঘুরে ঘুরে
ও
কইলাম না, আমি রাস্তায় দেখাইলাম আপনারে,
এনে ভালো করে।
ও মা পাগল না?
আগেই দেখাইছে, তোমার আহার আগেই আমি দেখাইছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা তাহলে খাইও রোজার মধ্যে। হ্যাঁ।
এই জিনিস সারা দিন না পাই, এই জন্য পড়ে থাকবো।